আহ, একবার সোশ্যাল সায়েন্স ক্লাসে স্যার বলছিলেন যে কোনো এক প্রসঙ্গে, সম্ভবত নৈতিকতার প্রসঙ্গ, যে এখন মসজিদের যারা ইমাম আছেন তারাও হচ্ছে নিজের সুবিধার বয়ান দেয় বা নিজের স্বার্থের দিকটাকে ভাবে, মানে ধর্মের অ্যাঙ্গেলে ব্যাখ্যা করার চেষ্টা করে, মানে এক পেশে নীতি নৈতিকতার ব্যাপারটা ব্যাখ্যা করার জন্য। তো আমি প্রশ্ন করলাম, স্যার একটা দেশের নির্বাচিত সরকার, তারাও তো হচ্ছে সারা দেশের মানুষের জন্য, নিজের দল, বিরোধী দল, সাধারণ মানুষ সবার জন্যই হচ্ছে নির্বাচিত হয়, তারাও তো নিজেদের স্বার্থের বয়ানটাই হচ্ছে সবার আগে দেয়, বা তারাও তো হচ্ছে নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করার কথাই বলে। তো উনি তখন বললেন, সম্ভবত একটু বিব্রত হয়ে বললেন যে আহ, যারা আহ, ধর্মীয় যারা নেতা আছেন তারা তো হচ্ছে ধর্মের ঝান্ডা নিয়ে কথা বলেন। আমি তখন আর কথা বাড়লাম না, জাস্ট বললাম যে ঠিক আছে, হ্যাঁ সেটাও ঠিক। তো এই ব্যাপারটা আসলে খুব দুঃখজনক একটা জিনিস যে, যে আমরা যখন সোশ্যাল স্ট্রাকচারটা দেখি তখন প্রতিটা মানুষ, প্রতিটা মানুষই নিজের সত্যটাকে বা নিজের দিকটাকে বা নিজের যে আইডিওলজি সেটাকে প্রাধান্য দিয়ে দেখে থাকে, বা সেইটাকেই হচ্ছে আসল, সেইটাকেই একমাত্র উপায় এরকম মনে করে থাকে, এবং অন্যদের প্রতি সেই সম্মানটা, সেই রেসপেক্ট, সেই সাপোর্ট বা অ্যাটলিস্ট গ্রহণ করার যে সক্ষমতা সেটা দেখা যায় না মানুষের মধ্যে। এবং এটার জন্য আমাদের এখন যে আমরা অনেক অরাজ মানে অরাজকতা দেখছি, এখন যে আমরা জুলাইয়ের পর থেকে বিশেষ করে যে সোশ্যাল স্ট্রাকচার যে চেঞ্জেস আসছে সেটা গ্রহণ করতে পারা না পারা ইত্যাদি বিষয়ের যে আহ, সমস্যাটা, এবং আমরা যে নতুন বাংলাদেশের কথা বলছি যে এটা নতুন বাংলাদেশ সবার জন্য হবে, সব রকম মানুষের জন্য, সব শ্রেণী পেশার মানুষের জন্য, সেটার মধ্যেও কিন্তু এই জিনিসটা একটা বড় বাধা হয়ে দাঁড়ায় যখন সবাই নিজের একপেশে একটা ধারণা বা বায়াসড একটা আইডিয়াকেই একমাত্র সঠিক বলে মনে করে থাকে। আমি প্রায় অনেক দিন ধরে মোটামুটি আমার যেহেতু রিলিজিয়াস ব্যাকগ্রাউন্ডের ফ্যামিলিতে জন্ম, তো জন্ম থেকে আমি রিলিজিয়াস যারা আছেন বা ওই টাইপের মানুষজনের কথাবার্তা আমি বেশ ভালো আমার শোনা হয়েছে এবং তারা এক পেশে কথাবার্তা বলেন সেটাও আমি জানি। আমি কিছুদিন অনেকদিন ধরেই যারা লিবারেল বা নিজেদেরকে উদার বলে থাকেন বা তারা হচ্ছে উদার মনস্ক, তারা হচ্ছে যুক্তিবাদী, তো এ ধরনের মানুষজনকে আমি অনেকদিন ধরে আসলে খেয়াল করছিলাম যে সম্ভবত তাদের ধ্যান ধারণার মধ্যে আমরা হয়তো বা আমি বা হয়তো এরকম পাওয়া যাবে, মানে যে তারা অ্যাটলিস্ট বায়াসড, হয়তো বা সবাই না, অথবা তারা হচ্ছে সবাইকে গ্রহণ করতে পারার মতো মানসিকতা, যেহেতু তারা নিজেদেরকে উদার বলে থাকে, মানসিকতা হয়তো তাদের মধ্যে থাকবে। এবং আমি আসলে খুবই <laughs> দুঃখজনকভাবে সেরকমটা দেখিনি। এবং তাদের মধ্যেও বেশিরভাগ যারা আছে, মানে কথাবার্তা বলে থাকেন বা অ্যাক্টিভিস্ট, বেশিরভাগ মানুষজনই নিজের দিকের সত্যটা ছাড়া অন্য কোনো কিছু মানতে শুনতে রাজি না। আপনি যখন এমন একটা সমাজে বাস করবেন যেখানে আপনার নিজস্ব আইডিওলজি হচ্ছে আপনার কাছে সেরা এবং সেটার বাইরে আপনি আর কোনো কিছু জানেন না, আপনি আর কোনো কিছু মানতে চান না যে এক্সিস্ট করতে পারে, তখন সোশ্যাল স্ট্রাকচারটা কিন্তু কোনোভাবেই সুস্থির হওয়া, শান্তিপূর্ণ হওয়াটা সম্ভব না। কারণ আপনি ডিনাই করে দিচ্ছেন একেবারে যে আপনি যেটা ঠিক মনে করছেন সেটার বাইরে অন্য কোনো কিছু থাকতে পারে না ঠিক মতো, বা আপনি মনে করছেন যে আপনি যেটা ভাবছেন, আপনি যেটাকে আপনার যুক্তিতে <laughs> যেটা আসলে ঠিক আসছে সেটাই আসলে হওয়া দরকার এবং এটার বাইরে আসলে কোনো কিছু এক্সিস্ট করতে পারে না। তো এরকম যদি সবাই, সেটা সরকার, সেটা বিরোধী দল, জনগণ, সেটা হচ্ছে ধার্মিক, সেটা লিবারেল, সবাই যদি নিজেদের দিক থেকে এরকম জিনিসটাকেই আসলে ভাবেন, তাহলে একটা সুস্থির, একটা শান্তিপূর্ণ সহাবস্থান কিভাবে সম্ভব? এবং এই জিনিসটা আমার মনে হয় এই জিনিসটা নিয়ে এখন কাজ শুরু হওয়া দরকার।
যেমন ধার্মিক যারা আছেন, ধর্মের লিডার, স্কলার যারা আছেন, তাদের যেমন হচ্ছে ইনক্লুসিভ হতে হবে, তাদের যেমন সোশ্যাল স্ট্রাকচারে তারা আসতে চাইছেন, তো তাদের নিজেদের দিক থেকে নিজেদের মধ্যে সেই সবার প্রতি গ্রহণযোগ্যতা, সবাইকে গ্রহণ করতে পারার যে মানসিকতা, এই মানসিকতা যেমন তাদের মধ্যে বিল্ড আপ করতে হবে, তেমন যারা নিজেদেরকে লিবারেল বলে থাকেন কিন্তু কাজে কর্মে লিবারেল না, যারা হচ্ছে অনেক বেশি বায়াসড, তাদেরও নিজেদের অবস্থা থেকে সরে আস এসে নিজেদের মানসিকতা চেঞ্জ করে সব রকম মতের, পথের, আদর্শের, সব রকম দলের মানুষের সাথে শান্তিপূর্ণ সহাবস্থানের ব্যাপারটা শিখতে হবে। না হলে আমাদের যে ক্যাওসটা তৈরি হয়েছে সেটা আসলে মেটানো কোনোভাবেই সম্ভব না। তো এটাই আর কি বলার ছিল। আজকে নয়ই জানুয়ারি, আমার বার্থডে। এই অনেক মানুষ উইশ করেছেন, তাদের সবার জন্য কৃতজ্ঞতা এবং শুভকামনা। আশা করছি সবাই ভালো থাকবেন।